হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই দেখো বন্ধুরা, আজকে আমরা কিন্তু এক জায়গায় যাচ্ছি, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বাড়ি থেকে গোপুরদেরকে রেডি সেডি করে নিয়ে চা করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমাদের সঙ্গে রয়েছে আমাদের দিদি ভাই আর আমার কাকি কাকি শাশুড়ি মা, আর এইদিকে তোমাদের দাদা ভাই, আর আমাদের এই দেখো আমাদের টোটোওয়ালা, মানে আমাদের ভাগ্নে টোটো চালায়। আর আমরা দেখো ফাইনালি পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এটা কোথায় বলো তো? এটা ফুলিয়া কৃত্তিবাস হরিদাস ঠাকুরের মন্দির। তোমাদের সঙ্গে পুরোটাই দেখাচ্ছি মন্দিরটা। দেখো এই দেখো হরিদাস ঠাকুরের মন্দিরটা। এই দেখো এখানে রাধা মাধব রাধা মাধব আছে, বলরাম আছে, সুভদ্রা আছে। দেখো সকলকেই দেখাচ্ছে। আর তার সঙ্গে রয়েছে আমাদের গোপুরা। সবাই মানে কি বলবো, ওখানে আজকে ছিল একটা মানে বনভোজনের আয়োজন, মানে গোপাল, আমার গোপুসোনাদের এটাকে বলে গোপাল, মানে গোপালের বনভোজন। সেই উপলক্ষে আমরা সকলে মিলে কিছু কিছু করে পয়সা একসঙ্গে করে তারপরে আমরা এখানে এই অনুষ্ঠানটা মানে প্রতি বছরই পালন করি। আর এটা এখানে গিয়ে কি বলবো, দেখো অনেক দিনের পুরনো সকলে সবাদের সঙ্গে দেখা হয়ে গেল, খুব আনন্দ করছি, মজাও হচ্ছে। বাবান মাম সবাই খুব আনন্দ করছে, যেহেতু আমরা একটা মন্দিরে গেছি আর সেখানে বুঝতেই পারছো ঠাকুরের নাম কীর্তন তো হবেই। একটু পরপরে সকলে ধ্বনি দিচ্ছে, রান্না হচ্ছে, আমাদের রাধা মাধবের ধ্বনি হচ্ছিলো। আর এদিকে দেখো আমার এক বৌদিমণি মানে এসে কথা সকলে দেখো এদের দাঁড়িয়ে আছে, ভিডিও করছি দেখে। আবার দেখো ধ্বনি দিচ্ছে। বুঝতেই পারছো যেখানে আমার রাধা মাধব আছে সেখানে তো বারবার আমার রাধা মাধবের ধ্বনি তো চলবেই। আর সেই হিসাবে রাধে রাধে বলে আমার গোবিন্দের জন্য রান্না হচ্ছে। আর প্রায় এক দেড়শো লোকের মানে এক দেড়শো লোক মানে ওখানে আয়োজন আছে। দেখো রান্না বান্না করছে। এটা আমার আরেকটা দিভাই, মাম্মা, তারপরে এখানে সব আমাদেরই মানে শান্তিপুর থেকে সবাই এসেছে। আর আমি হবিবপুর থেকে গেছি। এইখানে ফুলিয়ায় গিয়ে আমরা খুব অনুষ্ঠান মানে এখানে খুব আনন্দ করেছি। দেখো কীর্তন হচ্ছিলো, সকলে কেউ কেউ কীর্তন করছিল, আবার কেউ রান্না করছিল, কেউ আবার সেলফি তোলায় ব্যস্ত ছিল, বুঝতেই পারছো। আর এখানে আমার গোপুসোনারা বসে আছে, আমার গোপুসোনাদের এখন ভোগ হবে। আর এদিকে দেখো সকলে খুব আনন্দ করছে, ভীষণ বড় স্পট তো, তাই খুব আনন্দটাও হয় ভালো। আর দেখো যার যার মতন শেষে একটু মন্দিরটা ঘুরে দেখছে, কেউ ধরো খাওয়া দাওয়া করছে, কেউ একটু ভিডিও বানাচ্ছে। যাই হোক, এটা তো বুঝতেই পারো এইসব মানে এক জায়গায় গেলে এটা এক বৌদিমণি, আরেক বৌদিমণি, মেসোমণি, অনেকে অনেকেই গেছিলো। আর এদিকে আমাদের এখানে ভোগ আরতি হচ্ছিলো, আর আমরা ভোগ আরতিতে চলে গেছিলাম। আমরা সবাই ভোগ আরতিতে অনুষ্ঠান এটা কেমন লেগেছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবো বন্ধুরা। সত্যি কথা বলছি, মানে কি বলবো তোমাদেরকে, মানে এতটা ভালো লাগছে এ মানে তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না, মানে এতটা আনন্দ আর এতটা খুশি। আর আমি যদি মন্দিরে যাই, আমার তো সত্যি বলছি তোমাদেরকে, আমার খুব খুব ভালো লাগে। আমার মন্দিরে গেলে মনে হয় না যে বাড়ি আসি, এত মানে কি বলবো খুব সুন্দর লাগে। আর আমরা এখানে যখন সকলেই গেছিলো, আরও বুঝতেই পারছো সবাই মিলে আনন্দ করছে। আমাদের ভোগারতি হয়ে গেল, মানে আমার গোপসোনার ভোগারতি হয়ে গেল। তারপরে আমরা সকলে আমার গোপসোনাকে প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে দেখো সকলে আমরা চলে এসেছি মন্দির, মানে তোমাদেরকে মন্দির দর্শন করতে চলে যাচ্ছি। আর এদিকে এই দেখো এখানে একটু কিছু কাজ চলছিল, আর এদিকে পুরো মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য আমি একটু ক্যামেরা করে নিয়েছিলাম। আর বাবান ছিল তার সঙ্গে, এই দেখো বাবান, বাবানের আবার খিদে পেয়ে গেছিলো, তাই এদিকে দেখো এই সাইডে কি একজন প্রভু মালা বিক্রি করছিল, কিন্তু মালাটার দামটা খুব বেশি, আবার কোনো মালা একটু দামটা কম আছে। যাই হোক, কদিন আগে আমরা বৃন্দাবন থেকে অনেক মালা নিয়ে এসেছি, তাই আমরা এখান থেকে আর মালা কিনিনি, আমরা একটু শুধু দেখা দেখেই চলে এসেছি। কিন্তু প্রভু অনেকবার বলছিল মালা নিতে, কিন্তু কি বলতো, আমরা এই কদিন আগে বৃন্দাবন থেকে এসেছি, তোমরা তো জানোই, তাই আমরা ওখান থেকে অনেক মালাই নিয়ে এসেছি, অনেককেই দিয়েছি। আর এই মালা নিয়ে ঝামেলা বেঁধে গেল, কি বলবো, যাই হোক ওটা হতেই পারে। তারপরে দেখো আমাদের অনুষ্ঠান শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হলাম। টাটা বন্ধুরা।